হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই আছেন রবি লাইট প্যাক নিয়ে অনেকেই ঝামেলায় আছেন, তো অনেকেই আছেন অল্প টাকা বেশি মেয়াদ, সেই জন্য নাইট প্যাকগুলো কিনেছেন। তো রবি নাইট প্যাকের সুবিধা অসুবিধা এবং কি যারা কিনতে যাচ্ছেন তারা কিভাবে কিনবেন, এছাড়াও যারা কিনেছেন তারা কিভাবে ব্যবহার করবেন, ব্যবহারের নিয়ম কারণ কি রয়েছে, তো একটু জেড ভিডিওতে উল্লেখ করব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো রবি নাইট প্যাক কেনার জন্য আপনার যে কাজটি করতে হবে এবং কি কিভাবে ব্যবহার করবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওতে উল্লেখ করব। তো অবশ্যই আপনার পুরো ভিডিওটি দেখতে হবে। তো রবি নাইট প্যাক আপনি কেনার জন্য প্রথমে আপনি রবি নাইট প্যাক কেনার জন্য যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ফোনে থাকা মাই রবি অ্যাপসটি ওপেন করবেন। তো অনেকেই আছেন যে ভুলেও নাইট প্যাকটি কিনে ফেলতেছেন, তো অবশ্যই এই ভিডিও দেখার পরে আপনি কিন্তু ভুলে নাইট প্যাকটি আর কিনবেন না। তো আপনি রবি অ্যাপসে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন যে 3 নাম্বারে রয়েছে যে মিনিট, তো মিনিট প্যাক, তো মিনিট প্যাকে চলে আসবেন। তো মিনিট প্যাকে চলে আসার পর এখানে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। তো একটু নিচের দিকে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন যে এখানে একটা প্যাক দেওয়া আছে। তো এটাই হচ্ছে একটি প্যাকই কিন্তু নাইট প্যাক কিন্তু বর্তমানে এই একটি প্যাকই অ্যাভেলেবেল রয়েছে। এই যে আপনি এখানে দেখতে পারতেছেন যে 65 মিনিট নাইট প্যাক 30 দিন 45 টাকা। তো এটা কিন্তু একেবারে অল্প। তো এখানে কিন্তু অনেকেই বুঝতেছেন না যে এটা কি, এখানে যেহেতু চাঁদের চিহ্ন দেওয়া আছে তারপরে অনেকে বুঝতেছেন না, তো তার জন্য এই প্যাকটি কিনে ফেলতেছেন। তো নাইট প্যাকটি এখান থেকে আপনার ব্যালেন্সে যদি টাকা থাকে এই প্যাকের উপর ক্লিক করে, এই প্যাকটির উপর ক্লিক করে আপনি ব্যালেন্স থেকেও নিতে পারবেন এবং কি বিভিন্ন মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থেকেও এই প্যাকটি কিনতে পারবেন। অন্য অন্য প্যাকের মতো এই প্যাকগুলো আপনি খুব সহজে কিনতে পারবেন। তো আমি এখন আপনাদের বলবো যে এই নাইট প্যাকটা কারা কিনবেন। তো বিশেষ করে যারা রাতে কথা বলেন তারা যত খুশি তত এই প্যাকটি কিনতে পারেন, এবং কি তারা যারা দিনের বেলায় কথা বলেন তারা কিন্তু এই প্যাকটি কিনবেন না। 65 মিনিট 45 টাকা, এখানে কিন্তু টাকার পরিমাণ খুবই কম এবং কি মেয়াদটা এক মাস। তো যেহেতু এক মাস মেয়াদ সেই জন্য কিন্তু সবাই এই প্যাকটি কিনতেছেন। তো তাদেরকে বলবো অবশ্যই জেনে শুনে কিনবেন। যারা এই প্যাকটি অলরেডি কিনে ফেলছেন তাদের কি করণীয়, তারা কিন্তু রাত 11টা থেকে সকাল 8টা পর্যন্ত, তো আমি আবারও বলতেছি রাত 11টা থেকে সকাল 8টা পর্যন্ত এই প্যাক দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই সময়ের বাইরে যদি আপনি কথা বলতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার অন্য মিনিট প্যাক কেনা লাগবে বা আপনার ব্যালেন্সে টাকা থাকা লাগবে। তো আশা করি বুঝতে পেরেছেন। অলরেডি যারা এটা কিনে ফেলেছেন তারা রাত 11টা থেকে সকাল 8টা পর্যন্ত এই প্যাক খরচ করে, এই প্যাকের মিনিট খরচ করে কথা বলতে পারবেন এক মাস মেয়াদ। তো এখন দ্বিতীয় বিষয়, তো এখন যারা রাতে বেশি কথা বলেন তো তারা শুধু এই প্যাকটি কিনতে পারেন, বা রাতে অল্প কথা বলেন তারাও এই প্যাকটি কিনতে পারেন, কারণ আপনার এটার মেয়াদ এক মাস রয়েছে। তো অবশ্যই রাত ছাড়া এটা রাত 11টা থেকে সকাল 8টা পর্যন্ত, এর বাকি যে সময়টা আপনি এই প্যাকটা কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না। তো আরও যদি কোনো কিছু জানার থাকে বা আপনারা বুঝতে না পারেন অবশ্যই এই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।